শবে মেরাজ কবে এবং কত রাকাত নামাজ পড়তে হবে, কয়টি রোজা রাখতে হবে এবং ওই দিনে কি কি ইবাদত বন্দেগি করলে, ওই রাত্রিতে কি কি দোয়া পড়লে আল্লাহ সুবহানাহু তাআলা রাজি এবং খুশি হবেন, আল্লাহ পাক আমাদের জীবন পরিবর্তন করে দিবেন, সে বিষয়গুলো আজকের এই ভিডিওতে আলোচনা করবে ইনশাআল্লাহ। শবে মেরাজ হলো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগিতে শ্রেষ্ঠ একটি ঘটনা, সবচেয়ে সেরা একটি ঘটনা। এই শবে মেরাজ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাত্রিবেলা রাতের কিছু অংশে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের দিদার দেওয়ার জন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। সুবহান সে সত্তা যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় গেলেন। মসজিদে আকসাতে যখন গেলেন, গিয়ে দেখেন সব নবী রসুল পৃথিবীর শুরু থেকে পৃথিবীর সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রসুল পৃথিবীর মধ্যে এসেছেন সবাই সেখানে উপস্থিত। একমাত্র নামাজের ইমামতির জায়গাটা খালি আছে, আর বাকি সব জায়গা পরিপূর্ণ হয়ে গেছে। এবার আল্লাহর হুকুমে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী রসুলদের ইমামতি করলেন। আল্লাহ তাআলা বন্ধুকে ভালোবেসে একটি উপাধি দিলেন সাইয়্যিদুল মুরসালিন, সকল রসুল নবীদের ইমাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ আকসা থেকে বুরাকের মাধ্যমে সওয়ার হয়ে সিদরাতুল মুনতাহায় গেলেন। সিদরাতুল মুনতাহায় আল্লাহ রাব্বুল আলামিন তিনটি পুরস্কার রাসূলুল্লাহকে দিলেন। এক নাম্বার পুরস্কার হলো 5 ওয়াক্ত নামাজ। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো সূরা বাকারার শেষের 2 আয়াত। তৃতীয় নাম্বার পুরস্কার আল্লাহ পাক নবীজিকে ডেকে ডেকে বলেন, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতের আমলনামায় যদি শিরিকের গুনাহ না থাকে, শিরিকের গুনাহ যদি আমলনামার মধ্যে না থাকে, আর তাদের আমলনামার মধ্যে অন্যান্য যত বড় গুনাহ থাকুক, যত বেশি গুনাহ থাকুক, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহগুলা মাফ করে দিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু তাআলা মাফ করে দিবেন।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে জান্নাত ভ্রমণ করলেন, আল্লাহর নিদর্শনাবলী ভ্রমণ করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দিদারে গেলেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন। তারপর পৃথিবীর মধ্যে আসলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, আপনি কি মেরাজ আল্লাহকে দেখেছেন? নবীজি বলেন, রাআইতু রব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সুরতিহি, আমি আল্লাহ তাআলাকে দেখেছি অতি উত্তম, অতি সুন্দর, শ্রেষ্ঠ আকৃতিতে আল্লাহর রসুলকে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেছেন। সুবহানাল্লাহ, শ্রেষ্ঠ আকৃতিতে, সুন্দর আকৃতিতে আল্লাহ পাককে দেখেছেন। এজন্য প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, হাদিসের মধ্যে এই শবে মেরাজের মাসকে, রজব মাসকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মাসকে রজবা শাহরুল্লাহ, আল্লাহর মাস বলেছেন। প্রত্যেকটা মাসই তো আল্লাহর, কিন্তু বিশেষভাবে এই মাসটিকে আল্লাহর মাস বলার কারণ হলো নবীজিকে আল্লাহ পাক মেহমান বানাইয়া মেরাজ নিয়ে গেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলমান ভাই ও বোন, এই শবে মেরাজ কবে, আগে সে বিষয়টি জানবো কবে। আজকে হলো আরবি রজব মাসের 10 তারিখ শনিবার। আপনার শবে মেরাজ হলো রজব মাসের 26 তারিখ দিবাগত রাত্রিতে। আজকে যেহেতু 10ই রজব, 26শে রজব হবে আগামী সোমবারের পরের সোমবার দিবাগত রাত্রিতে শবে মেরাজ। তাহলে আমরা প্রথমে জেনে নিলাম শবে মেরাজ কবে। এবার আসুন শবে মেরাজের রোজা কয়টি আগে জেনে নেই, কয়টি রোজা রাখতে হবে। হাদিসের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রজব মাস আসতো, রজব এবং শাবান মাসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা রাখতেন। রমাদান মাসের প্রস্তুতি হিসেবে বেশি বেশি করে তিনি রোজা রাখতেন। এজন্য আমরাও বেশি বেশি করে রোজা রাখার চেষ্টা করব। বৃহস্পতিবার, সোমবার, আইয়ামে বীজের রোজাগুলো আছে 13, 14, 15, তারপর একদিন গেফে গেফে আমরা রোজাগুলো রাখবো। রোজাগুলো রাখলে আল্লাহ পাক রাজি এবং খুশি হয়ে যাবেন। নির্দিষ্ট এতটি, 5টা, 10টি, 2টি, একটি রাখতে হবে এমন কোনো হাদিসে পাওয়া যায় না। নফল রোজা বেশি বেশি করে রাখবেন। শবে মেরাজকে কেন্দ্র করে যে শবে মেরাজের দিন অথবা পরের দিন নির্দিষ্ট করে রোজা রাখা, এটার ব্যাপারে হাদিসে পাওয়া যায় না। এজন্য বেশি বেশি নফল রোজা রাখতে হবে পুরোটো মাস জুড়ে। এবার আসুন কত রাকাত নামাজ পড়তে হবে সে বিষয়টা আপনাদেরকে বলে দেই।
শবে মেরাজে যে নামাজটি পড়বেন অতিরিক্ত, সেটি হচ্ছে নফল নামাজ। নফল নামাজ 2 রাকাত করে পড়তে হয়, 2 রাকাত করে পড়তে হয়। নিয়ত কিভাবে বাঁধবেন বাংলাতে বলে দিচ্ছি। আমি আল্লাহর সন্তুষ্টির জন্য শবে মেরাজের 2 রাকাত নফল নামাজের নিয়ত করতেছি, সেটা বলে আল্লাহ আকবার বলে নিয়ত করে ফেলবেন। তারপরে আপনি যে কোনো সূরা দিয়ে নামাজ পড়তে পারবেন। আপনার কাছে যেই সূরাটি সহজ, যে সূরাটি ভালো লাগে, যে সূরাটি আপনি সুন্দরভাবে পারেন, সে সূরাটি দিয়েই আপনি নামাজ পড়বেন। কমপক্ষে 2 রাকাত, উপরে যত পারেন 4, 6, 8, 10, 12, যত পারেন 2 রাকাত 2 রাকাত করে নফল নামাজ পড়বেন। নামাজ যখন শেষ হবে, তারপরে আপনি বেশি বেশি পরিমাণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়বেন। এবার আসেন কি কি দোয়া পড়বেন শবে মেরাজ উপলক্ষে সেটিও বলে দিচ্ছি। 1 নাম্বার হলো বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। নামাজের যেই দুরূদ আছে সেই দুরূদ ইব্রাহিম পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম পড়বেন। দুরুদ ইব্রাহিম যারা না পড়েন কমপক্ষে ছোট্ট দুরুদটি হলেও আপনারা পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার যদি আমার উম্মত আমি নবীর প্রতি দুরুদ পড়ে, সাথে সাথে 10টি গুনাহ মাফ হয়ে যায়, 10টি নেকি আমল নামার মধ্যে যোগ হয়ে যায়। আল্লাহ সুবহানাহু তাআলা 10টি মর্যাদা বাড়িয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আপনি যত বেশি দুরুদ পড়বেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত কাছাকাছি জান্নাতে থাকতে পারবেন। আপনি যদি সকালে 10 বার, বিকেলে 10 বার যদি দুরুদ পড়েন, নবীজি বলেন ওয়াজাবাত লাহু শাফাতি, ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে তোমরা যদি দুরুদ পড়ো, ফেরেশতারা তোমাদের দুরুদ আমি নবীর কাছে পৌঁছে দেয়, তোমার পরিচয় দেওয়া হয়, আমি নবী দেখেই চিনে ফেলি এবং তোমাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
তারপরে দ্বিতীয় নম্বর যে দোয়া পড়বেন সেটি হলো ইস্তেগফার, সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন, যেটি সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার। সেটি হলো আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অথবা ছোট্ট ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে জিকির করবেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাসবিহ তাহলিল পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাসবিহ ফাতেহি পড়বেন, ফাতিমি পড়বেন, তাসবিহগুলা পড়বেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই তাসবিহে ফাতিমিগুলা পড়বেন এবং আরও যা কিছু দোয়া দুরুদ জানেন সেগুলা পড়বেন। আল্লাহ সুবহানাহু তাআলা মেরাজের রজনীতে এবং এই রজব মাসে এই আমলগুলা আমরা যেন বেশি বেশি করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।